তুমি স্কুলে পড়তে পারো, কলেজে পড়তে পারো, ইউনিভার্সিটিতে পড়তে পারো, আলিয়া মাদ্রাসায় পড়তে পারো, কওমি মাদ্রাসায় পড়তে পারো, তুমি কৃষক হতে পারো, শ্রমিক হতে পারো, গার্মেন্টসের শ্রমিক হতে পারো, দিনমজুর হতে পারো, রিক্সাওয়ালা হতে পারো, ঠেলা গাড়িওয়ালা হতে পারো, নৌকার মাঝি হতে পারো। হে বাংলার মুঠে মজুর, হে বাংলার কৃষক, শ্রমিক, মেহনতি মানুষ, হে আমার বাংলার যুব প্রজন্ম, আমি তোমাদের ভাই, তোমাদেরকে আজ এই কথা পরামর্শ দেই, তোমরা একটা ভুল সংশোধন করো, একটা ভুল সংশোধন করো, সেটা হলো নিজেদের মস্তিষ্ক থেকে ইহুদি আর খ্রিস্টানদের এই পয়জন, তাদের এই পোকা নিজের মাথা থেকে বের করে দাও। তোমরা মনে করতে শেখো, যদি তোমাদেরকে সত্যিকার উম্মাকে নেতৃত্ব দিয়ে সম্মানের আসন দিতে পারে, জাতির আলেম সমাজই দিতে পারে।
হুঁশিয়ার সাবধান, তন্ত্রমন্ত্রের দিন শেষ, খেলাফতের বাংলাদেশ। নারায়ে তাকবীর।
আলহামদুলিল্লাহ, যাদের কাছে আল্লাহর কোরআনের এলেম আছে, যাদের পক্ষে আসমানি ওহীর এলেম আছে, যাদের কাছে খোলাফায়ে রাশিদিনের সোনালী আদর্শের এলেম আছে, যাদের পক্ষে মুসলমানদের 1000 বছর মুসলমানরা শুধু রাষ্ট্র শাসন করে নাই, সারা দুনিয়াকে শাসন করেছে মুসলমান। সেই দুনিয়াকে শাসন করবার ইতিহাস যাদের কাছে আছে, যাদের কাছে খেলাফতে বনু আব্বাসিয়া, খেলাফতে বনু উমাইয়া, খেলাফতে উসমানিয়া সহ এই বিশ্ব জগৎকে পরিচালনা করবার সমৃদ্ধ ইতিহাস যে আলেম সমাজ জানে, যারা সেই ইতিহাসকে অনুসরণ করে, আমি শপথ করে বলতে পারি, আজ একবিংশ শতাব্দীতে সারা দুনিয়া জুড়ে মুসলমানদের যে অধোগতি, মুসলমানদের যে অধপতন, যদি এখান থেকে মাথা উঁচু করে দাঁড়াতে হয়, ঘুরে দাঁড়াতে হয়, তাহলে উম্মতের আলেম সমাজের কাছে আবার নেতৃত্ব তুলে দিতে হবে। যেই জাতি তাদের আলেম সমাজের কাছে নেতৃত্ব তুলে দিয়েছে, আজ একবিংশ শতাব্দী 2025 সালের পৃথিবী সাক্ষী এই কথার, আলেম ওলামাদের নেতৃত্বে যেই রাষ্ট্র পরিচালিত হচ্ছে, মুসলমানদের মধ্যে একমাত্র আত্মমর্যাদা সম্পন্ন, মাথা উঁচু করা সম্মানের জাতি হলো সেই জাতি যাদের নেতৃত্ব আলেমরা দেয়।
মোহতারাম হাজিরিন, আমি শুধুমাত্র আপনাদেরকে দৃষ্টান্ত দেওয়ার জন্য বলি, হে মুসলমানরা, আত্মবিশ্বাস অর্জন করো। যাদের মধ্যে আত্মবিশ্বাস নাই, সেই জাতি কোনোদিনও সম্মানিত জাতি হতে পারে না। আরে ভাই, আত্মবিশ্বাস যদি হারায় ফেলে কোনো জাতি, খেলার আগেই তো তারা হেরে বসবে। যার আত্মবিশ্বাস নাই, সে কেমনে প্রতিযোগিতায় জিততে পারে? মুসলমানদের মধ্য থেকে আত্মবিশ্বাসকে ধ্বংস করে দেওয়া হয়েছে। আবার সে আত্মবিশ্বাস ফিরে আনতে হবে। সত্যিকার আলেম সমাজরাই নেতৃত্ব দিলে জাতির কপালে আবার সোনালী যুগ ফিরে আসবে ইনশাআল্লাহ। আমি দেখেন, আমি আপনাদেরকে একটা ঘটনা বলি। বসো, আমি আপনাদেরকে একটা ঘটনা বলি। কোনো দেশের নাম বলবো না, কোনো দলের নামও বলবো না, ব্যক্তির নামও বলবো না, শুধু কয়েকটা বৈশিষ্ট্যের কথা বলবো। দেখি আপনারা এই বৈশিষ্ট্যের আলোচনা শুনে দেশটার নাম, দলটার নাম, ব্যক্তিটার নাম আপনারা চিহ্নিত করতে পারেন কিনা, পরীক্ষা হবে আপনাদের। একটা দেশের, আমি দেশের নাম বললাম না, একটা দেশের একজন পররাষ্ট্রমন্ত্রী ছিল। সেই পররাষ্ট্রমন্ত্রীটা অনেক উচ্চশিক্ষিত, higher educated, suited, coated, booted, suit পরত, কোট পরত, বুট পরত। শুধু বাংলাদেশ নয়, বরং আন্তর্জাতিক সংস্থাগুলোতেও বড় বড় অনেক বড় পদে চাকরি করে আসছিল। আসার পরে সেই লোকটাকে একটা দেশের পররাষ্ট্রমন্ত্রী বানানো হলো। সেই পররাষ্ট্রমন্ত্রী আরেকটা দেশ সম্পর্কে মন্তব্য করলো, ওনাদের সাথে, ওই দেশের সাথে তো আমাদের দেশের সম্পর্ক হলো স্বামী স্ত্রীর মতো। আমি কোনো দেশের নাম বলছি, কোনো দলের নাম বলছি, কোনো ব্যক্তির নাম বলছি, শুধু কিছু কথা বললাম। বলেন তো, এই যে পররাষ্ট্রমন্ত্রীটা, যেই দেশের পররাষ্ট্রমন্ত্রী সেই দেশের পাশের দেশ সম্পর্কে মন্তব্য করলো যে ওই দেশের সাথে আমাদের সম্পর্ক, তার কথা বলছে যে তাদের সাথে আমাদের সম্পর্ক হলো স্বামী স্ত্রীর মতো। আচ্ছা, আমি এবার বলি, এই যে যেই দেশে এই পররাষ্ট্রমন্ত্রীটা ছিল, সেই দেশটার নাম কি? উগান্ডা।
সেই দেশটার নাম কি? আফ্রিকার কোন জঙ্গলের দেশ? Nigeria, Zambia, Morocco, Tunisia, কি নাম? বাংলাদেশ। আমি কিন্তু বলিনি, আপনারাই বললেন। দেখেন কতটুকু আত্মমর্যাদাহীন হলে, কতটুকু নির্লজ্জ হলে, বেলাজা বেশরম হলে নিজের দেশ, নিজের 18 কোটি মানুষের সম্মানকে এভাবে ধুলোয় মিশিয়ে দেওয়া যায়। সে বলে যে অমুক দেশের সাথে আমাদের সম্পর্ক হলো স্বামী স্ত্রীর মতো। জিজ্ঞাসা করলো কেমনে স্বামী স্ত্রীর মতো? বলল আবার স্ত্রী যেরকম তার স্বামীকে সারাটা জীবন খালি সার্ভিস দিয়ে যায়, আমরাও সারা জীবন ওই পাশের দেশকে শুধুমাত্র দিয়েই যাব, দিয়েই গেলাম, দিয়েই গেলাম, কিছুই চাই না। নির্বাচন আসলে পরে উনি আবার বললেন শুধু একটা জিনিস চাই। কি চান? তো ওই দেশের উচিত আমার দলকে ক্ষমতায় রাখা। অর্থাৎ তিনি গোটা দেশটাকে 18 কোটি মানুষ সহ ওই দেশের কাছে বিক্রি করে দিলেন। বিনিময়ে কি চাইলেন? শুধু তার দলকে ক্ষমতায় রাখবে ওই দেশ। এই হলো একটা পররাষ্ট্রমন্ত্রী। বলেন, পররাষ্ট্রমন্ত্রী কি কোনো দলের হয় না দেশের হয়? তো বলেন, আপনারাই বলেন, শিক্ষিত সাধারণ মানুষ, এত বড় উচ্চ শিক্ষিত, ডক্টরেট ডিগ্রির অভাব নাই, এত বড় বড় ডিগ্রির অভাব নাই, সেই লোক গোটা একটা জাতির জন্য কিরকম কলঙ্কজনক একটা কথা বলল। আচ্ছা, এবার আমি আরেকটা দেশের কথা বলি, আরেকটা দেশের কথা বলি, সেই দেশটার নাম বলবো না। সেই দেশটার একজন পররাষ্ট্রমন্ত্রী আছে, সেই পররাষ্ট্রমন্ত্রীটা হলো মোল্লা। তার নামের শুরুতে আছে মোল্লা, নামের শেষে আছে মুত্তাকি। নামটা আমি বললাম না, শুধু উপাধিগুলো বললাম। মুত্তাকি মানে কি বলেন? মুত্তাকি মানে কি? পরহেজগার। নামের শুরুতে আছে মোল্লা, তার মানে কেমন মোল্লা? কেমন মোল্লা? পরহেজগার মোল্লা। কেমন মোল্লা? পরহেজগার মোল্লা, মানে সাধারণ মোল্লা না, ডবল মোল্লা সে। সেই মোল্লাও আরেকটা দেশের পররাষ্ট্রমন্ত্রী। ওই মোল্লা যখন ওই দেশে আসলো, যেই দেশে আমাদের পররাষ্ট্রমন্ত্রী বলেছিল তারা হলো স্বামীর মতো আর আমরা হলাম তাদের স্ত্রীর মতো, ওই রাষ্ট্রে ওই মোল্লা পররাষ্ট্রমন্ত্রীও গেল। যাওয়ার পরে সেই পররাষ্ট্রমন্ত্রী নিজের দেশ, নিজের জাতি, নিজেদের সম্মান এইভাবে তাদের কাছে বিকায় দেয় নাই।
বরং সে মাথা উঁচু করে গিয়েছে সেই দেশে। আর তোমার সেই দাবি করা স্বামীর দেশের পররাষ্ট্রমন্ত্রী সহ রাষ্ট্রের উচ্চপদস্থ কর্মকর্তারা সেই মুত্তাকি মোল্লাকে সংবর্ধনা দেওয়ার জন্য লাল গালিচা বিষয়ে লাইন ধরে রাস্তায় দাঁড়াইছে। সারা দুনিয়ার মিডিয়া এই দৃশ্য দেখিয়েছে। ওই দৃশ্য দেখলেই মনে হয় ওই মোল্লার সামনে তোমার স্বামীর দেশের পররাষ্ট্রমন্ত্রী যখন দাঁড়াইছে, মনে হয় বাঘের সামনে একটা বিলাই দাঁড়াইছে। হে মুসলমান, এই যে মোল্লার কথা বলছি, সেই মোল্লার পুরো নাম হলো মোল্লা মোহাম্মদ আমির খান মুত্তাকি। সেই মোল্লার সাথে 1 ঘন্টার মতো বৈঠক করেছি আমরা। এই আমাদের বাংলাদেশের কিছু আলেম, আপনাদের ময়মনসিংহের মৌলানা আব্দুল হক সাহেব হুজুর, মুফতি মাহবুবুল্লাহ সাহেব হুজুরও ছিলেন, আমিও ছিলাম সেখানে। 1 ঘন্টার বৈঠক করলাম। মাথায় পাগড়ি পরা, হাতে তসবি। এই পূর্ণ সময় তিনি যখন কথা বলেন তসবি স্টপ থাকে। আমরা যখন কথা বলি তখন তার জিহ্বায় চলে আল্লাহর জিকির, তসবিতে হাত চলে। এমনিতেই মুত্তাকি নাম রাখে নাই, এমনিতেই মুত্তাকি তার উপাধি নয়। তিনি রাষ্ট্রীয় মিটিং করার সময়ও আল্লাহর জিকির বন্ধ রাখেন না। এই হলো সেই মোল্লারা। সেই দেশে 28 জন মন্ত্রী, 30 জন মন্ত্রী, 28 জনই কওমি মাদ্রাসার আলেম। এগুলো কোনো বাগাড়ম্বর না, বাড়ায় বলতেছি না রে ভাই। এই দেশটা অন্য কোনো গ্রহে না, এই আমাদের পৃথিবী নামক গ্রহতেই আছে। অন্য কোনো মহাদেশে না, এই এশিয়া মহাদেশেই আছে। শুধু এশিয়া মহাদেশে না, আমাদের এই দক্ষিণ পূর্ব ভারত উপমহাদেশেই আছে। এইরকম একটা দেশ, 40 বছর তাদের দেশে যুদ্ধ চলেছে। আমরা তো 9 মাস যুদ্ধ করেই ওরে বাপরে বাপ, 90,000 শত্রুর সঙ্গে যুদ্ধ হয়েছে আমাদের। কয় হাজার? 1971 সালে পশ্চিম পাকিস্তানিদের সৈনিক সংখ্যা বাংলাদেশে কত ছিল? 90,000। 90,000 সৈনিকের বিরুদ্ধে 7 কোটি বাঙালি, সাথে আবার পুরা ভারতের সৈনিকরা যোগ দিয়ে যুদ্ধ করেছে 9 মাস। আর তারা 40 বছর লড়াই করেছে, 10 থেকে 12 বছর লড়াই করেছে সোভিয়েত রাশিয়া, পৃথিবীর সুপার পাওয়ার। তারপরে কয়েক বছর গ্যাপ দিয়ে 20টা বছর লড়াই করেছে আমেরিকা সহ। শুধু আমেরিকা একা নয়, গোটা ন্যাটো বাহিনী, পশ্চিমা বিশ্ব, ইউরোপ, আমেরিকা, সবার সাথে যুদ্ধ করেছে 20 বছর। এইভাবে টানা 40 বছর যুদ্ধ করেছে, 25 লক্ষ মানুষ তাদের জীবন দিয়েছে।
25 লক্ষ মানুষ জীবন দিয়ে সেই মোল্লারা রাষ্ট্রের ক্ষমতায় এসেছে। রাষ্ট্রের ক্ষমতায় আসার পর সেই মোল্লারা 30 জনের মন্ত্রিসভা গঠন করেছে, 28 জন কওমি মাদ্রাসার আলেম। সেই দেশের একজন প্রধান ব্যক্তি আছেন, রাষ্ট্রপ্রধান, তার নাম শাইখুল হাদিস মোল্লা হিবাতুল্লাহ আখুনজাদা হাফিজাহুল্লাহ। তিনি নিজেকে কোন রাষ্ট্রের প্রেসিডেন্ট বলে পরিচয় দেন না, তিনি নিজেকে রাজা বাদশা বলে পরিচয় দেন না, তিনি নিজেকে পরিচয় দেন আমিরুল মুমিনিন। তিনি বলেন, আমি দুনিয়ার 175 কোটি মুসলমানের জিম্মাদার। আছে সারা দুনিয়াতে 55টা মুসলিম কান্ট্রি, বিশাল বিশাল সম্পদশালী রাষ্ট্র আছে, অনেক বড় বড় ক্ষমতার মালিক মুসলমান রাষ্ট্র আছে। কোন একটা রাষ্ট্রের রাষ্ট্রপ্রধান এই দায়িত্ব গ্রহণ করার সাহস রাখে, 175 কোটি মুসলমানের আমি জিম্মাদার? রাখলে এক মোল্লা রাখে, রাখলে এক মোল্লা রাখে। হে আমার বাংলার মুসলমানেরা, আমি তোমাদেরকে আত্মবিশ্বাস তৈরি করতে চাই। যদি তোমাদের জিম্মা, তোমাদের দায়িত্ব গ্রহণ করবার মতো কেউ থেকে থাকে, পাগড়িওয়ালা মোল্লারাই আছে।
নারায়ে তাকবীর! বিপ্লব, বিপ্লব! ইসলামী বিপ্লব! নারায়ে তাকবীর!
আজ প্রায় 5 বছর হয়ে গেল, 2021 সালের 15ই আগস্ট তারা ক্ষমতার দায়িত্ব বুঝে নিয়েছে। আজ 2025 সাল শেষ হচ্ছে, 4.5 বছর অতিক্রান্ত হয়েছে। এই 4.5 বছরে এই মোল্লারা 40 বছরের যুদ্ধ বিধ্বস্ত একটা দেশকে যেখান থেকে যেখানে টেনে টেনে তুলে নিয়ে গেছে, পৃথিবীর আর কোন রাষ্ট্র মাত্র 4.5 বছরে এতটা উন্নতি করতে পারে নাই। অথচ সারা দুনিয়া আজও তাদের সাথে শত্রুতা রাখে। দুনিয়ার কোনো একটা দেশ তাদেরকে স্বীকৃতি দেয় নাই, মাত্র একটা রাষ্ট্র তাদেরকে স্বীকৃতি দিয়েছে 4.5 বছরে। সারা দুনিয়া তাদের শত্রু, সারা দুনিয়া তাদেরকে এখনো সহযোগিতা করতেছে। মোল্লারা বলছে, সহযোগিতা তোমরা করলে ভালো, না করলে তাওয়াক্কালতু আলাল্লাহ, ভরসা কার উপর? আল্লাহর উপর ভরসা করে তারা যাত্রা শুরু করেছে। 4.5 বছরে তাদের যে অর্জন, শুধু একটা কথা বলি, তারা অর্থনৈতিকভাবে কতটুকু উন্নতি করেছে, দিন ধর্ম কতটুকু উন্নতি করেছে, ওই গল্প বলে লাভ নাই। ওগুলো বললে বলবেন যে হুজুররা তো দিন ধর্ম পারবেই, ওটা বলবো না।
অর্থনৈতিকভাবে সেই দেশ কতটা উন্নতি করেছে। 2021 সালে যখন তারা ক্ষমতা গ্রহণ করে মোল্লারা, তখন সেই দেশে $1 দাম ছিল তাদের দেশের টাকায় 130 টাকা। কত? তাদের দেশে টাকা বলে না, বলে আফগানি, যাই হোক সেটা যাই বলুক, তাদের $1 কিনতে তাদের দেশের পয়সা টাকা খরচ হতো 130। তখন আমাদের দেশে $1 কিনতে লাগতো 100 টাকারও কম। আর এবার আসেন 4.5 বছর পর, এই গত সেপ্টেম্বরে আমরা নিজেরা দেখে এসেছি, নিজেরা পরিবর্তন করে টাকা দিয়ে ডলার কিনে দেখেছি। এখন সেই দেশে $1 কিনতে তাদের দেশের টাকা খরচ হয় 130 টাকার অর্ধেক, 65 টাকা। তাহলে তাদের দেশের টাকার দাম বাড়লো না কমলো? কত গুণ বাড়ছে বলেন? ডবল হয়ে গেছে। কত হয়েছে? ডবল। আগে 130 টাকা লাগতো, আর এখন 65 টাকা লাগে। 65 দ্বিগুণে, 65 দ্বিগুণে 130। 100% তাদের দেশের মুদ্রার মান বেড়েছে। আর আমার দেশে 2021 সালে $1 কিনতে লাগতো 100 টাকা। আজকে যান বাজারে যান, $1 কিনতে বাংলাদেশে এখন খরচ হবে প্রায় 125 টাকা। তাহলে আমার দেশের টাকার দাম বাড়লো না কমলো? 25 টাকা কমছে। 25% আমার দেশের টাকার দাম কমলো। আমার দেশের দাম কমলো 25%, মোল্লাদের দেশের টাকার দাম বাড়লো 100%। তাহলে আমার দেশে তো উন্নয়নের রোল মডেল, উন্নয়নের রোল মডেলের গল্প শুনে গেছে না? উন্নয়নের রোল মডেল, তাতে 4 বছরে 25 টাকার দাম কমেছে। এরপরে অর্থনীতিতে বিশ্ব নোবেল জয়ী, এখন তো রাষ্ট্র পরিচালনা করতেছেন, উনিও বাংলাদেশের ডলারের দাম কমায় রাখতে পারেন নাই। মোল্লারা যেটা পেরেছে দুনিয়ার কেউ সেটা পারে নাই। মোহতারাম হাজরিন, আমি এই কথা আর বেশি বলবো না, এই গল্প বলতে গেলে অনেক লম্বা গল্প। আমি তোমাদেরকে আত্মমর্যাদা সম্পন্ন জাতি পরিণত হওয়ার জন্য আমি তোমাদেরকে উপদেশ দিতে চাই। হে বাংলার মানুষ, হাল্লাকুম ফিল ফালাহি ওয়ার রুশদি, তোমরা যদি সফলতা চাও, তোমরা যদি কামিয়াবি চাও, মর্যাদা মাথা উঁচু করা জাতিতে যদি পরিণত হতে চাও, যদি অন্য কারো অধীনস্থতার গোলাম দাসী আর স্ত্রী না হয়ে নিজের আত্মমর্যাদা নিয়ে মাথা উঁচু করে তোমরা যদি বিশ্ব দরবারে সম্মানিত জাতি হতে চাও, আলেম ওলামাদের সমন্বিত নেতৃত্ব ছাড়া সম্ভব নয়।
নারায়ে তাকবীর! আল কোরআনের আলো, সংসদে জালো। নারায়ে
মোহতারাম হাজিরিন, আলহামদুলিল্লাহ, আমাদের মধ্যেও 30 জনের মধ্যে 28 জন আলেম আর 2 জন আছে সাধারণ। আলহামদুলিল্লাহ, ওই একই তানাসুব, একই পার্সেন্টেজ। দুই চারজন সাধারণ মানুষ রাখতে হয়, তাদের কাছ থেকে দুনিয়ার অন্যান্য কৌশল, অন্যান্য হিকমত, অন্যান্য জ্ঞান বিজ্ঞান এগুলো রাষ্ট্র ব্যবস্থায় অন্তর্ভুক্ত করে সত্যিকার যারা নায়েবে নবী, যারা নবীদের উত্তরাধিকারী, তারা যদি জাতির নেতৃত্বে দায়িত্ব তুলে নিতে পারে, তাদের হাতে যদি উম্মার নেতৃত্ব তুলে দেওয়া যায়, আল্লাহর কসম খেয়ে বলি, উম্মতে মুহাম্মাদিয়া শুধু দেশ নয়, মুসলিম বিশ্ব নয়, বিশ্ব নেতৃত্ব তারা দিবে ইনশাআল্লাহ।
তাকবীর! তন্ত্রমন্ত্রের নিষেধ, খেলাফতের বাংলাদেশ, তন্ত্রমন্ত্রের নিষেধ, মুক্তির মূল মন্ত্র।
মোহতারাম হাজিরিন, আখেরি পয়গাম আমি আপনাদেরকে শোনাতে চাই। আলহামদুলিল্লাহ, আল্লাহর কোরআনের উপর আস্থা রেখে ইসলামকে বিশ্বাস করে আমার নবীর দেওয়া রাজনৈতিক বন্দোবস্ত, রাষ্ট্র ব্যবস্থা, রাজনীতি, অর্থনীতি, বিচার ব্যবস্থা, শিক্ষা ব্যবস্থা, প্রতিটি ক্ষেত্রে ইহুদি খ্রিস্টানদের দেওয়া পাশ্চাত্যের শরীয়ত বিরোধী, ইসলাম বিরোধী সকল তন্ত্রমন্ত্রের কবর রচনা করে মুসলমানদের এই জমিনে আল্লাহর হুকুমত, কোরআনী শাসন ব্যবস্থা, ইসলামী শাসন ব্যবস্থা, খেলাফত শাসন ব্যবস্থা যদি আমরা কায়েম করতে চাই, আমাদের হাতকে শক্তিশালী করার জন্য, আল্লাহর কোরআনের রাজ কায়েম করার জন্য কারা কারা আমাদের সাথে থাকবো, হাত তুলে শপথ করো। একজনে গল্প শুনিয়েছিল সোনার বাংলাদেশ, আরেকজন বলেছিল নতুন বাংলাদেশ, আরেকজন বলেছিল সবুজ বাংলাদেশ, আরেকজন এসে বলেছিল ডিজিটাল বাংলাদেশ। সব রঙের বাংলাদেশ দেখা শেষ। এবার আমরা দেখতে চাই ইসলামের বাংলাদেশ, খেলাফতের বাংলাদেশ, আল কোরআনের বাংলাদেশ।